আচ্ছা, এখানে যে সবাই আরেকটা কথা কইছে ভাই, সবাই আরেকটা কথা কইছে, মেয়ে ওইটা তাহলে কি করবা?
আচ্ছা, একই জায়গায় দুটো মেয়ে এই সকাল সন্ধ্যা থেকে এসে বসে রয়েছে, বিকাল থেকে এ আসছে।
না,
এটা আপনারা কিছুক্ষণ আগে বললেন যে চলে
মেয়ে ওইটার কথা
ও আসেনি, ওর আনানো হয়েছে।
গেছে। হ্যাঁ, আপনি কারে বিয়ে করাতে চাচ্ছেন কাকে? হ্যাঁ, ওই
ভাই আমি তো একবার বললাম, তারপরে আমার বাপ
না, এই যে আবার আরেকটা এসে তখন তারা সামনে ছিল না, সামনে ছিল না।
হ্যাঁ
আপনার না, আপনার না, আপনার না, আপনার না।
আমার ডাকছো না তুমি বলছো।
আচ্ছা আপু, এই যে ইনি তো এখন ইনাকে বিয়ে করতে চাচ্ছে, এই যে ইনাকে, আপনি কি চাচ্ছেন?
আমিও তাকে বিয়ে করব, আমিও তাকে বিয়ে করবো।
হ্যাঁ
তার সাথে যেহেতু আমার সম্পর্ক, তো বিয়ে করবো।
হ্যাঁ,
আমিও তাকে বিয়ে করবো। তার সাথে
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে বলেন তো?
এখন তুমি কি দুইটা মেনে নিতে চাচ্ছ?
সে যেহেতু পারছে, আমি পারবো না কেন?
তোমার কাছে
সে তার আগে আমি আসিছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে, তার হয়নি।
মানে তুমি কি আমার কাছে ক্লিয়ার শোনো, তুমি কি দুটো বিয়ে চাচ্ছ?
সে যদি চাই তো আমিও চাই, সে তো জোর করে করতে চাই তো আমিও চাই, সমস্যা কি? সে যদি জোর করে এখানে বিয়ে করতে চায়,
আচ্ছা, তাহলে আপনি একই সাথে দুইজনের সাথে কিভাবে, তার সাথে আগে প্রেম করলেন, তার সাথে আগে প্রেম করলেন,
কথা কইও না, এনার সাথে প্রেম না, এনার দেখতে গেছে।
ওটার সাথে প্রেম করিল না, ওটা দেখতে গেল। সম্পর্ক আমাদের অনেক দিন ধরে
তাই আপনার সাথে যে সম্পর্কটা, উনি আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছে এক বছর আগে সম্পর্ক শেষ,
সম্পর্ক ঢাকায় যাওয়ার আগে না,
তারপরে তো এমনি মার ফোনে মাঝে মধ্যে কথা হতো, তাছাড়া না।
তারপরেও আমি আসার পরে বোধহয় একদিন কথা হয়েছে।
তাহলে আপনাদের সম্পর্ক কি আগেই শেষ হয়ে গেছিল?
মানে আগে ছিল, আমি যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে ছিল
আমাদের সম্পর্ক ওইভাবে শেষ হয়নি, ওইভাবে শেষ হয়নি।
তো ঢাকায় আপনি গেছিলেন কত আগে?
তা এক বছর হয়ে গেল
এক বছর আগে তার সাথে প্রেমের সম্পর্ক শেষ।
ছিল। কথাবার্তা তার হতো না, বাড়ি কারোর সাথে হতো না, তার সাথে হয়নি।
তাহলে এক বছর পরে কিভাবে আপনার বাসায় চলে আসলো?
তারা ওই যে তার বিয়ে দিয়ে দিচ্ছে, তার স্টেটমেন্ট তো নেন, তার কথা সে আমার বাদে বিয়ে করবে না, তার সাথে যোগাযোগ আমার থাকুক বা না থাকুক, তার কথা সেইটাই, সে আমার বাড়ি চলে এসেছে।
আজকে বিয়ে দিয়ে দিচ্ছিল, তা ও চলে এসে এখানে চলে এসে বাড়ি ঘটক এসে বসে রয়েছে, উনি আমার বাড়ি এসে বসে রয়েছে।
সে তো বলছে যে এক বছর আগে যোগাযোগ।
এই হইল ঘটনা।
ঘটনা হচ্ছে যে, দাঁড়ান আমি কথা বলি শোনেন, আমার কথা এখন, আমার কথা একটু বলতে দেন।
তাছাড়া যে ভাই এখানে যে আসছে খালি খালি ছেলের সাথে কবে না আমি তোমার বাড়ি আসছি
সেটা হচ্ছে যে ফোন দিয়ে আসেনি, তাহলে একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক নেই, এক বছর আগের থেকে সম্পর্ক নেই, সেই মেয়ে কিভাবে আপনার বাড়ি পর এসে পৌঁছায় সেটা আমাকে একটু বোঝান তো।
ও এসে আমার সাথে ফোন দিয়ে এসে কি জিজ্ঞাসা করে, ওর মা মামি ধরে মেরে বাড়িতে মেরে এই জায়গা পর্যন্ত দিয়ে গিয়েছে। ওর কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে করছেন কেন?
দিয়ে গেছে। মেয়েটাতে দিয়ে গেলাম, বলছে যে আপনি মেয়েটা নিয়ে যান, মানে সমাজ মিলে বিয়ে করেন।
অন্য কারোবার তো দেয়নি ভাই,
ভাই আমি তো আর অস্বীকার করছি না, এক বছর আগে তোমার সাথে সম্পর্ক ছিল তার।
তো এক বছর পরে তো থাকার কথা সম্পূর্ণ।
তোমার ডাকছে মনি, মনি তোমার চাচা ডাকছে।
সম্পর্ক তো নেই,
তো বাড়ি কথা বলতো না, ঝামেলা ঝামেলা, ওই জন্য আমার সাথেও বলতো না।
ডাকো। হ্যাঁ,
আর মানে ওর আর আমার সম্পর্ক জানার পর আমার বাড়ি থেকেও
আমি কারোর সাথে কথা বলিনি,
কথা না বললে তো সম্পর্ক থাকার কথা না।
ফোন কেটে
কথা বলে ফেলো, কথা বলে ফেলো,
সম্পর্ক তো ওইভাবে কথা হয়নি, তার কাছে জিজ্ঞাসা
তা সেও
তোমার কাকা জিজ্ঞেস করছে
করতেন।
বলেছে আমার ছাড়া বিয়ে করবে না, আমিও বলেছি।
সে বললাম এক বছর আগে তার সাথে আর যখন লাস্ট কথা হয়েছে তখন এই কথা হয়েই দিয়েছে, তার
যখন লাস্ট কথা হলো তার ফ্যামিলিও জানতো এই বিষয়ে, আমার ফ্যামিলিও জানতো।
তো তুমি লাভছো কে?
সাথে তার যোগাযোগ নেই।
তাহলে আপনি এই যে
কে তোমার কেউ ডাকছে না?
এই মেয়েটার সাথে যে আবার পরবর্তীতে সম্পর্ক করলেন,
এখন কি এমার্জেন্সি নেই? বসেন আপনি।
এখন যে এই মেয়েটার সাথে আগে যে সম্পর্ক করলেন, ও ভাই, তাহলে এই মেয়েটার সাথে সম্পর্ক করলেন, আবার এই মেয়েটার সাথে পরবর্তীতে সম্পর্ক করলেন, তাহলে আপনি দুই দিকেই খেলছেন, কারণটা কি?
কেন তোমার ইচ্ছা মতো। আরে ভাই এর সাথে সম্পর্ক নাই, দেখতে গিয়ে বৃহস্পতিবারের দিন, আর এই মেয়ে চলে সোমবারের দিন।
ওর কাছে জিজ্ঞাসা করে
সম্পর্ক না হলে এই মেয়ে কি করে আপনার বাসায় আসছে, কি করে কাকে নিয়ে আসছে
কোন মেয়ে?
ভাই,
কোন মেয়ে?
এই মেয়ে?
পেশি ছেলে না, ওর কাছে জিজ্ঞাসা করে,
এর কাছে এর মেয়ে বৃহস্পতিবারের দিন ছেলে দেখতে গেল এক কেজি চমচম নুগার বাড়ি, আর আপনি সোমবারের দিন মেয়ে আবার এসে হলদানি বসে রয়েছে। বৃহস্পতিবারে দেখতে গেছে, শুক্র শনি রবি সোম,
ওর কাছে জিজ্ঞাসা করে।
না, ও বসে নেই, ও ডেকে নিয়ে এসে।
সোমবারের দিন,
হ্যাঁ সবই আমি করেছি, আমার বাড়ি পর্যন্ত।
সোমবারের দিন এই মানে আইলো, তাই আজ 18 দিন আগে।
থাক,
আচ্ছা, ওনার সাথে যে আপনার সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ
হ্যাঁ সব আছে, সব আছে,
দেখান তো একটু। এক ঐতিহাসিক ঘটনা, হ্যাঁ, আমার লাইফে প্রথম।
ফোনটা নেই।
সবাই আসতে যে যেতেছে, একা তুমি নাই।
আরো নিচে নামা। দেখা করতে গেছে, ওই আসতে গেছে কোনো অস্বীকার করতে দেখেন ওখানে সব লেখা আছে।
ওখানে সব আছে, মোবাইলে সব আছে।
তুমি যেদিনকে আইলে ওই দিন তোমার ফোনে আমি একবার ফোন দিয়েছি।
চুপ মার, তোমার আর এখানে কোনো কথা হবে না, তুমি চুপ মার থাকো।
আমার মনে হয় এটা ডেকে নিয়ে এসে, কি জানো না, ইকবালের ডেকে নিয়ে এসে পাততে মাথা পর্যন্ত সাইজ করবো স্যার।
এত প্লিজ লিখেছে কি আপনি না সে?
দেখা যাক সে সাংবাদিক রয়েছে, যেটা ভালো মনে করে সেটা করে।
এই 18 দিন ওর সাথে কোনো যোগাযোগ আজকে দেখেন ফোনে দেখেন
মানে ধরা খাওয়ার পরে আর যোগাযোগ করিনি। হ্যাঁ
বিয়ে হওয়ার কথা
এই যে দেখছি সবই তো আপনি ভিডিও টিডিও পাঠাচ্ছেন তার কাছে।
হ্যাঁ সব আছে ওখানে, সব আছে।
কিটা পাঠিয়েছে দেখেন, কাজ সিরিয়াল।
ওই দিক থাকলে ও সিরিয়াল, এদিক থাকলে এ সিরিয়াল।
ভিডিও কথা বলেছে সেইটাও রেকর্ডিং করা আছে,
এখানে তো।
সব আছে। ওখানে তো আর অস্বীকার করা কিছু নেই। আচ্ছা যাই হোক, ছেলে এই।
আচ্ছা তোমরা।